নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে স্বাগত জানাচ্ছি বানানি বৈচিত্র্যে। তো আমি আজকে আসলাম আসলে আমার মামা শ্বশুর বাড়িতে, তো সেইখান থেকে ভিডিওটা করা। তো এই যে আমি ভিডিও করছি, উঠানে দাঁড়িয়েছিলাম, তো এটা সূর্যের এরকম আর কি আলো পড়ছিল, তো ভিডিও করে নিলাম। আর আমার ছেলে আর আমার এই দেবরের ছেলে খেলা করছিল। তো যাই হোক, উঠানে দাঁড়িয়েছিলাম। তো উঠানে এই যে এখানে এই যে মামা শ্বশুরদের বাড়ি, বেশ সুন্দর একটা লাউ গাছ এই যে উঠানের পরে হয়েছে। তো এই লাউটা কিন্তু বীজ রাখা হয়েছে। আর এই লাউগুলো একটু গোল আর খুব সুন্দর কিন্তু লাউগুলো দেখতে হয়। তো বড় একটা লাউ বীজ রেখে দিয়েছে, তো সেটা একটু ভিডিও করলাম। তো তারপরে চলে যাচ্ছে এই যে আমরা চালতা গাছতলায়। তো চালতা অনেকগুলো চালতা পড়েছে এসে দেখলাম। তো বললাম আমি চালতাগুলো খুঁটে নিয়ে আসবো। আসলে আমার যে কোনো ফল খুঁড়তে পারতে খুবই ভালো লাগে। তো চালতা, এই যে চালতা একটা পুকুরের পাশে চালতা গাছটা, তো আমি এই যে চারিপাশটা একটু ভিডিও করছি আর চালতা গাছটাও কিন্তু একটু ভিডিও করে নিচ্ছি। তো দেখেন চালতা গাছে কিন্তু প্রচুর চালতা ধরেছে, আর পাতার জন্য খুব একটা ভালো দেখা যাচ্ছে না, তারপরেও যত যা দেখা যাচ্ছে আপনাদের দেখাচ্ছি। দেখেন অনেকগুলো কিন্তু চালতা গাছে এই যে দেখা যাচ্ছে কিন্তু। আর চালতা গাছটা কিন্তু বেশ বড় হয়ে গেছে, এই জন্য অনেকটাই চালতা ধরেছে। আর এই যে চালতা গাছটা তো আগেই বলেছি পুকুরের পাশে, তো এখানে অনেক কলা গাছও আছে। তো এই যে একখানি কলা কিন্তু পড়েছে। আর পুকুরের আর এক সাইডে একটু দূরে এক আর কি একদম এক সারি করে কলার গাছ লাগানো। এই যে দেখেন কত সুন্দর দেখাচ্ছে, সব কিন্তু কলা গাছ। এই যে আর এই যে চালতা গাছের পাশে এই যে এই জায়গাটায় কিছু ওলকপি লাগানো হয়েছে। তো ওলকপিগুলো এখনও আর কি খাওয়ার মতো হয়নি, তারপরেও একটু বড় হয়েছে কিন্তু। এই যে আর এই ওলকপির লাগানোর পাশে এই যে একটা গাছ, এটা হচ্ছে আম্বল মধু গাছ। এর পাতা বা এই যে ফল লাল লাল দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু টক খাওয়া যায়, টক খেতে খুবই ভালো লাগে এই ফলটা দিয়ে। আম্বল মধু গাছ বলে আমাদের এখানে, জানি না কোথায় কি বলে। আর মামা শ্বশুর বাড়ি আসার মূল কারণ হচ্ছে কীর্তন গান হচ্ছে, যাত্রা হবে, সেটা দেখতে এসেছি। তো সেটার ভিডিও আমি পরে দেবো। তো যাই হোক, আজকে এখন আমি এই চালতাগুলো কুটিয়ে নিয়ে নেব। এই যে অনেকগুলো চালতা পড়েছে কিন্তু আমি একটা একটা করে এই যে কুটিয়ে নিচ্ছি।
এই চালতাগুলো আমি কিছু বাড়ি নিয়ে যাব। আসলে এদের তো গাছ আছে, এরা আর কি চালতাগুলো কিছু আর কি এখনও আচার বা অন্য কিছু আর কি বানিয়ে খায় না, থাকলে আর কি তার কদর হয় না। তো আমাদের কিন্তু চালতা গাছ নেই, তো সেই জন্য আমি ভাবছি বাড়ি নিয়ে যাবো। তো এই যে এক ঝুড়ি কিন্তু হয়ে গেছে চালতা। তো এইগুলো এখন খুঁটিয়ে নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আর বাড়ির দিকে এসে এই যে দুজন আবার খেলছে। আর এই যে অনেকগুলো আমলকিও কিন্তু গাছ থেকে পাড়া হয়েছিল, তো সেটা একটু দেখালাম। আর এদিকে এই যে তারপরে একটু পেয়ারা মাখা হলো। তো সবাই মিলে এখন আমরা এই যে পেয়ারা মাখা খাবো। তো কেমন লাগলো আমার আজকের ভিডিও কমেন্টে জানাবেন। আর সবাইকে বলবো লাইক দিয়ে ভিডিও দেখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।